মানুষ বেশি চালাক বলে ভালো মন্দ যায় যে ভুলে, মানুষ বেশি চালাক বলে ভালো মন্দ যায় যে ভুলে, পড়াকে সরা জ্ঞান করে মন্দ কাজে ক্ষতি করে, পড়াকে সরা জ্ঞান করে মন্দ কাজে ক্ষতি করে। ভালো দলে অনেক মানুষ তবে ঘরে বন্দি, নামলে পথে সবাই মিলে খুঁজবে পথের ফন্দি। আরে ভালো দলে অনেক মানুষ তবে ঘরে বন্দি, নামলে পথে সবাই মিলে খুঁজবে পথের ফন্দি। দেশের ভালো দশের ভালো, আরে দেশের ভালো দশের ভালো, করবে ভুবন আলোয় আলো। দেশের ভালো দশের ভালো, তোরা পুড়িয়ে ফেলে মঙ্গল দ্বীপ জানো জানো, আবর্জনা পুড়িয়ে ফেলে মঙ্গল দ্বীপ জানো জানো। ধান্দাবাজি ধাপ্পাবাজি, আরে ধান্দাবাজি ধাপ্পাবাজি, মুখোশ পরা কানামাছি, আরে লোক ঠকানো খেলা। আরে ধান্দাবাজি ধাপ্পাবাজি, মুখোশ পরা কানামাছি, লোক ঠকানো খেলা। এসব ছেড়ে সোজা পথে, আরে এসব ছেড়ে সোজা পথে, আরে সহজ সরল মতে, এসব ছেড়ে সোজা পথে, আরে সহজ সরল মতে, মিলে মিশে ভালোবেসে সবার মিলন মেলা, আরে মিলে মিশে ভালোবেসে সবার মিলন মেলা।
ও ঠাম্মা, ভালো আছো? বলছি তোমার দাওয়ায় বসে একটু জিরিয়ে নেবো।
দাঁড়াও বাপু, তোমাকে আগে ভালো করে দেখে নি। কানু বারবার বলে গেছে, অচেনা কাউকে ঘরের আশেপাশে ঘেঁষতে দিও না ঠাম্মা, দিনকাল খুব খারাপ গো। তা তোমার কোথা থেকে আসা হয়েছে?
আমার পরলোক থেকে।
তার মানে?
মানে বুঝলে না, এইটা হচ্ছে ইহলোক আর ওইটা হচ্ছে পরলোক। এই দেখো আবার হাঁ করে তাকিয়ে থাকে। তুমি তো দেখছি আচ্ছা মুখ্যু। বলি ইন্দ্রলোক, দেবলোক, স্বর্গলোক, শিবলোক, এইসব জায়গার নাম শোনোনি?
বাবার থান কৈলাস?
আরে বাবা হ্যাঁ, কৈলাস।
মা, তাই নাকি?
আমি হলাম গে নন্দীর বেটা ফন্দি।
একেবারে
সে অনেক কথা বলবো, সব বলবো, তার আগে গোটা চারেক নারকেলের নাড়ু, এক বাটি মুড়ি আর এক গ্লাস চিনির জল আনো তো, খুব খিদে পেয়েছে।
আনছি বাবা, এক্ষুনি আনছি। আলা, আমি আর আমার নাতি কানুটাকে খুব ভালো ছেলে।
কই, তাকে তো দেখতে পাচ্ছি না।
জমিতে গেছে তো হাল দিতে,
তা কখন ফিরবে?
ফিরতে ফিরতে সেই সন্ধ্যা গড়িয়ে যাবে।
বাঁচা গেল।
হ্যাঁ, কি বললে বাবা?
না না, বললাম ভালোই হলো, তাহলে তোমার সাথে বসে একটু মনের কথা বলা যাবে।
কেন থাকবে না, কালকে তো এক হাঁড়ি বানিয়েছি। আমার কানুটা নাড়ু খেতে খুব ভালোবাসে তো।
তাহলে আরো গোটা দশেক আনো তো।
আনছি বাবা, এক্ষুনি আনছি। তোমাকে খাওয়াতে পারা তো ভাগ্যের কথা। এই নাও বাচ্চা, খাও। তা তোমরা ইহলোকে কেন, তা তোমরা ইহলোকে কেন আসা তা বলেছ না তো?
বলবো বলবো, সে এক ভয়ানক কাণ্ড।
ভয়ানক কাণ্ড।
তুমি তো জানোই বাবা ভোলানাথ একটু আধটু নেশাভাং করে, তারপরে দেবরাজ ইন্দ্র আদেশ দিয়েছে স্বর্গে এবার থেকে আর নেশা আনা যাবে না।
হ্যাঁ, সে কি, বাবা নেশা করতে পারলেন না? এ কি সর্বনাশে কথা গো।
আসলে কি জানো, হিংসে। প্রতিদিন বাবার চালা হু হু করে বাড়তে চলেছে, ওটা দেখে জ্বলে পুড়ে মরছে বেটা ইন্দ্র। বাবা ভোলানাথকে জব্দ করতে চাইছে।
তা বাবা ফন্দি, বাবা ভোলানাথের নেশার ব্যবস্থা কি করলে?
সে এক মহাকাণ্ড।
কি কাণ্ড?
এইদিকে তো এক মাস নেশা না করতে পেরে বাবার পেট ফুলে চট এই যায় যায় অবস্থা।
হায় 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 হায়, এ কি সর্বনাশে কথা গো।
বাবা নন্দীকে, মানে আমার বাবাকে ডেকে বললে, বাবা নন্দী এইবার তুই কিছু কর, আর তো পারি নে, একবার মর্তে চলে যা, ওখান থেকে কয়েক বস্তা নেশার জিনিস নিয়ে আয়, কিন্তু খুব সাবধানে, যাতে ইন্দ্র জানতে না পারে।
তা তোমার বাবার কত বয়স হলো?
তা ভালোই বয়স হলো। তা হ্যাঁ, 10,553 বছর আর 6 মাস।
হ্যাঁ, কি বলো গো?
এটা শুনে অবাক হচ্ছ ঠাকুমা? যমরাজের বয়স শুনলে তো অজ্ঞান হয়ে যাবে।
তা বলো শুনি।
তা হবে 1,00,053 বছর আর 3 মাস।
সর্বনাশ!
আসলে ওদের তো মরণ নেই, তাই ওদের বয়স বাড়তেই চলেছে। হ্যাঁ, তো যা বলছিলাম, বাবা নন্দী মানে বাবা আমাকে এসে বললেন, বাবা নন্দী এবার তুই কিছু কর, নইলে বাবা ভোলানাথকে আর বাঁচানো যাবে না। কি করি, বুড়ো বাবাকে তো আর খাটাতে পারি না। তা আমিও চলে গেলাম মা দুর্গার কাছে।
তা মা দুর্গা কি বললেন?
প্রথমে তো রেগে কাঁই, বলে না না আমি নেশার খরচ জোগাতে পারবো না, সংসার চালাতে আমার ঘাম ছুটে যাচ্ছে। যাই হোক, একটু বুঝিয়ে সুঝিয়ে বাবার শেষ অবস্থার কথা বলে আমার হাতে এক ছড়া গলার হার দিয়ে বললেন, যা এটা নিয়ে যা পারিস কর।
একেই বলে মা, নিজের স্বামীকে বাঁচাতে গয়না খুলে দিলেন। তা তারপর কি করলো?
ওই গয়নাগুলো মা লক্ষ্মীর কাছে বাঁধা রেখে 100টা মোহর নিলুম।
হ্যাঁ, বলে কি, নিজের মায়ের গয়না বাঁধা রেখে মেয়ে টাকা দিল?
তা এমনি বলছি নাকি ঠাকুমা, এই লক্ষ্মী আর সেই লক্ষ্মী নেই গো, শুধু বড়লোক ভক্তদের দিকে নজর, গরিব ভক্তদের দু চোখে দেখতেই পায় না।
তাকে আর দেখতে পাচ্ছি নে, সব দেখতে পাচ্ছি। আসলে মা লক্ষ্মীর নামে তো আর নিন্দা মন্দ করা যায় না।
প্যাঁচাটা চাইতেই মা লক্ষ্মী তেড়ে এলো, বললো যা যা না বিদ্যাধরের কাছে, ওর হাঁসটা তো শুধু খেয়ে খেয়ে মোটা হচ্ছে। আসলে দুই বোনের সম্পর্ক তো ভালো নেই।
তা তুমি কি বললে?
তা আমি একটা ঢোক মেরে দিলাম। আমি বললাম গেছিলাম তো মা সরস্বতীর কাছে, কিন্তু তার হাঁসটা ডিম পেড়েছে, তাই দিতে পারবে না। যাই হোক, একটু বুঝিয়ে সুঝিয়ে গুনে গুনে 10টা মোহর দিয়ে এই প্যাঁচাটা নিলাম।
তা পেঁচা কেন?
আহ, তুমি দেখছি বোকার হদ্দ। বলি আসবো কিসে, পরলোকে কি আর এখানকার মতন উবেরুলা আছে? ওই প্যাঁচা চড়ে এখানে এসছি।
তাই বলো। তা বাবা ভোলানাথের নেশার ব্যবস্থা কি করলে?
সে কি আর সহজে হলো, খুব কষ্ট হলো।
আচ্ছা, তোমার সঙ্গে একটা কথা ছিল, বলবো কিনা ভাবছি।
বলো বলো, লজ্জা কিসে?
আমার স্বামী বছর পাঁচেক হলো স্বর্গে গেছে। তা তুমি তো ওখান থেকেই আসছো, কদিন ধরেই না মনটা কেমন করছে। বলি, খুব ভালো মানুষ ছিলেন তো, তুমি কি তার খবর একটু দিতে পারো?
সে আর কত শক্ত কাজ, নামটা বলে ফেললে বলে দেবো। এখন স্বর্গে আর বেশি ভালো লোক কোথায়, যা ভিড় নরকে। তা তোমার স্বামীর নামটা কি?
মরণ দশা, স্বামীর নাম কি মুখে আনতে আছে? তার যেমন ছিল রূপ তেমনি ছিল গুণ, আর তেমনি ছিল সুন্দর নাম।
আহ বলি, নামটা না বললে বুঝবো কি করে কোন বুড়োটা তোমার স্বামী?
আরে কয়েকটা ঠাকুরের নাম বলো না।
কোন ঠাকুর শুনি?
মরণ দশা, শনি হতে যাবে কেন? কদম তলার নিচে বাঁশি হাতে যে এরম করে দাঁড়িয়ে থাকে,
কেষ্ট ঠাকুর? কি আশ্চর্য, কেষ্ট ঠাকুর, উনি তো আমার পাশের গুহাতেই থাকেন।
তুমি তাকে চেনো?
চিনি মানে হাড়ে হাড়ে চিনি। কদিন আগে 22 জোড়া লাঠি খেয়ে আর 53টা সিংহের গুঁতো খেয়ে 6 মাস অজ্ঞান হয়ে গুহায় পড়েছিলেন।
সর্বনাশ, এখন কেমন আছে?
কবরেজ দেখিয়ে এখন বেশ ভালোই আছে। তাই তো আসার সময় আমাকে বললেন, বাবা ফন্দি, তুমি তো গাঁজা আনতে মরতে যাচ্ছ, একটু সময় করে আমার বুড়িটার খবর নিয়ে এসো। 5 বছর ধরে তার খবর পাইনি, মনটা কেমন উথাল পাথাল করছে।
ও মা, তাই নাকি? আসলে বুড়োটা আমায় বড্ড ভালোবাসতো তো। তা বাবা ফন্দি, স্বামীর খাওয়া পড়ার কোনো অসুবিধা নেই তো?
সে একটু আছে বই কি, পরলোকে তো এখানকার মতন মাছ মাংস ডিম পাওয়া যায় না, তখন সবাই ফলাহারি, ফল খেয়ে বেঁচে থাকে।
হ্যাঁ, শুধু ফল খেয়ে বেঁচে আছে মানুষটা?
তা এমনি বলছি নাকি ঠাকুমা, আসার সময় তাই তো আমাকে বললেন, বাবা ফন্দি, আমার বন্ধুর সাথে দেখা হলে তার হাতের নাড়ু এনো। কত বছর ধরে তার হাতের নাড়ু খাইনি, মুখে এখনো লেগে আছে।
ও মা, তাই নাকি? আমি এক্ষুনি নিয়ে আসছি। আসলে ও নাড়ু খেতে বড্ড ভালোবাসতো তা। এই না, এক হাঁড়ি নাড়ু আছে, কেমন? ওকে আমার নাম করে দিও।
তুমি চিন্তা করো না ঠাকুমা, কেষ্ট দাদুকে এক একটা নাড়ু আমি আমার হাত দিয়ে খাওয়াবো।
তা বাবা ফন্দি, ওর শীতের কাপড় জামা আছে তো? কৈলাসে শুনেছি খালি পাহাড় আর বরফ, হাড় কাঁপুনি ঠান্ডা।
সে আছে বই কি, বাবা ভোলানাথের ফেলে দেওয়া লোমোঠা বাঘের ছাল নিয়ে সারাদিন শুয়ে থাকে। সে কি কাঁপানো, তুমি দেখলে তোমার দুই চোখ ফেটে জল চলে আসবে। তাই ভাগ্যিস পরলোকে আছে বলে, না স্বর্গে থাকলে কবে পটল তুলে ভূত হয়ে যেত।
আবার এসব বলতে আছে? তুমি বরং এক কাজ করো, কানু নতুন একজোড়া কম্বল এনেছিল, তুমি সেই দুটো নিয়ে যাও কেমন? আমি এক্ষুনি আনছি।
এই নাও বাচ্চা, এই নাও।
না না, সে কি করে হয়, তোমাদের তো শীতকালে কষ্ট হবে।
তা হোক, কানু ঠাকুরদা তো বাঁচবে।
তাহলে চলি ঠাকুমা।
এসো বাবা এসো। আর মাঝে এখানে এলে আমার সঙ্গে দেখা করে অবশ্যই বুড়োর খবরটা আমাকে দিয়ে যেও, কেমন?
মাথা খারাপ, এইদিকে আমি আর আসি না।
কেন বাবা?
না, তোমাকে দেখলেই না কেষ্টদার মুখটা চোখে ভেসে উঠবে। তোমাকে একটু দেখার জন্য কি আকুতি মিনতি। নেহাত বুড়ো পেঁচাটা দুজনকে নিয়ে উঠতে পারে না, নাহলে ওনাকে নিয়ে তো আমি আসতাম।
তা বাবা ফোন দি একটা কথা কই, বুড়োটাকে এখানে আনার কি কোনো ব্যবস্থা নেই?
সে একেবারে না তো বলা যায় না, একটু খরচা করলে হয়তো করাই যায়।
তাই বুঝি? তুমি একটু দেখো না কোনো খরচা করা যায় কিনা। তা কত খরচা হবে?
সে শতখানেক টাকা তো হবে।
অত টাকা তো নেই।
তাহলে কত আছে?
লক্ষ্মীর ঝাঁপিতে ওই 50খানা খাঁটি রূপোর টাকা আছে।
আনো দেখি মা লক্ষ্মীকে রাজি করাতে পারি কিনা। হাত পা জড়িয়ে মা লক্ষ্মীকে রাজি করিয়েই ছাড়বো।
বেঁচে থাকো বাবা, আমি এক্ষুনি আনছি।
তাড়াতাড়ি আনো ঠাকুর। গেল।
তা তুমি একটু বসো না, এও এক্ষুনি চলে আসবে।
না না, আর এক মিনিটও দাঁড়ানোর সময় নেই, তুমি তাড়াতাড়ি টাকাটা দাও।
এই নাও বাচ্চা, এই থলিতে টাকা কটা আছে, কেমন?
তুমি চিন্তা করো ঠাকুমা, তুমি এখানে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে থাকো, আমি স্বর্গে গিয়ে দাদুকে পেঁচার পিঠে করে পাঠিয়ে দেবো। তাহলে আমি চলি।
আচ্ছা ছি, তুমি স্বয়ং মহাদেবের চেলা, আমার মতো সামান্য মানুষকে প্রণাম করতে আছে?
কি যে বলো ঠাকুমা, তোমার মতন আরেকটা মানুষ এই মর্তে আছে কিনা সন্দেহ। তোমার পায়ে হাত না দিয়ে আর পারি? তাহলে চলি।
এসো বাবা এসো, আমি তাহলে এখানে দাঁড়িয়ে থাকছি, কেমন? দুর্গা দুর্গা।
বলি ও ঠাকুমা, আমার দিকে তাকিয়ে অমন করে কি দেখছো?
চুপ চুপ, একদম শব্দ করিস নে, পেঁচায় চড়ে তোর ঠাকুরদা আসছে রে।
দাদু আসছে? কি বলছে? দাদু তো 5 বছর আগে মারা গেছে, সে আসবে কি করে? তোমার কি মাথার ব্যাপার হলো? আসল ব্যাপারটা কি বলো তো?
শোন তাইলে বলি, চমকে যাওয়ার মতো ঘটনা। কিছুক্ষণ আগে স্বর্গ থেকে স্বয়ং মহাদেবের চেলা নন্দীর বেটা ফন্দি এসেছিল রে।
সে আবার কে? ওই নাম তো বাপের জন্মে শুনিনি।
আমিও কি তাই শুনেছি? ও বললো বলেই তো জানতে পারলুম।
তা সেই মক্কেলটা কোথায়?
এই মাত্র জিনিসপত্র গুছিয়ে নিয়ে স্বর্গে ফিরে গেছে। ওইখানে পৌঁছে ওই একই পেঁচায় তোর ঠাকুরদাকে এখানে পাঠিয়ে দেবে বলেছে। আমাকে এইখানে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে থাকতে বলে গেছে। ও এসে পড়লো বলে।
হায় কপাল, তুমি তো দেখছি বোকা ডিম। হ্যাঁ, বলি জিনিসপত্র দিয়ে দিয়েছো?
তেমন কিছু না, ওই তোর ঠাকুরদার জন্য এক হাঁড়ি নারকেলের নাড়ু আর নতুন কম্বল দুটো। আসলে কৈলাসে তো খুব ঠান্ডা।
হায় হায় হায়, আরে দেখেছেন, আমার নতুন কম্বল দুটো দিয়ে দিয়েছে। আর কি দিয়েছো?
আর ওই লক্ষ্মীর ঝাঁপি থেকে 50টা রূপোর টাকা।
রেল ভাড়া, বাস ভাড়া, রিক্সা ভাড়া পর্যন্ত শুনেছি, কিন্তু পেঁচা ভাড়া তো বাপের জন্মে শুনিনি।
আরে স্বয়ং মা লক্ষ্মীর পেঁচায় করে তোর ঠাকুরদা আসবে, তার জন্য মাকে ভাড়া দিতে হবে না?
তোমার মতো আহম্মক এই পৃথিবীতে আর দুটি নেই। ওই ফন্দি একটা জোচ্চোর ঠক, তোমাকে ঠকিয়েছে।
তুই থাম তো কানু, তুই আজকে ছেলে, তুই স্বর্গের হালচাল কি বুঝিস? ওই তো কান পেতে শোন, একটা শোষ শব্দ শুনতে পাচ্ছিস না রে? ওই তো তোর ঠাকুরদা এসে পড়লো বলে।
তুমি তোমার মতো আহম্মক এই পৃথিবীতে আর দুটি নেই। ওই ফোন, তুমি ঠাকুরদার অপেক্ষায় আকাশের তারা গোনো। আমি চললাম।
কোথায় যাচ্ছিস বাপ?
তোমার মতো আরেকটা বন্ধুর খোঁজ পেলে তবেই ঘরে ফিরবো।
যাস নে বাবা, যাস নে, তোর ঠাকুরদা তোকে এখানে না দেখতে পেলে বড় কষ্ট পাবে। কথা শোন বাবা, লক্ষ্মী আমার, যাস নে। আরে ঠাম্মার উপর রাগ করে কানু ছাড়লো ঘর।
আহারে,
এবার দেখি কানু বাবা ঘটায় কি এরপর।
ঠাম্মার উপর রাগ করে কানু ছাড়লো ঘর, ঠাম্মার উপর রাগ করে কানু ছাড়লো ঘর। এবার দেখি কানু বাবা ঘটায় কি এরপর। ঠাম্মার উপর রাগ করে কানু ছাড়লো এবারে কি কানু বাবা ঘটায় কি এরপর? শোনো শোনো গপ শোনো বোকা মানুষের গপ, বোকা হলো মানুষ ভালো নয় কো এটা ঢপ। শোনো শোনো গপ শোনো বোকা মানুষের গপ, বোকা হলো মানুষ ভালো নয় কো এটা ঢপ।